একটা ছোট্ট জান পাখি। ইমিকে সাজিয়ে দাও একটু, ইমির বার্থডে আজকে। হ্যাঁ একটু সাজিয়ে দাও ইমিকে। ওরে বাবা হয়ে গেল, এবার তুমি একটু সেজে নাও। ওরে বাবা, ওরে বাবা রে। বিস্কিট খাচ্ছ মামা? বিস্কুট খাবে? এটা কি? ব্লগার চলে এসেছে, ঠিক আছে? এই যে ব্লগ স্টার্ট হয়ে গেছে। হাসি ফুটেছে, আলো ঝলমল করছে একদম। এসো। আকাশ পারে অনেক দূরে। সে এখন একটু খেলছে আর আমি এখানে সোফায় বসে একটু ততক্ষণে রেস্ট নিয়ে নিচ্ছি। এই যে কোনো মতে একটু খেলনা টালনা নিয়ে এখন বসে গেছে। এই মেহু, ওরে বাবা রে, তোমার নাম মেহু? চো কি এটা? বিস্কিট? বিস্কিট খাচ্ছ? মিঠি দিদিকে দেবে? মিঠি দিদি খাবি? মেহু বুনু দিচ্ছে। কি হয়েছে দুষ্টুপনা? তুমি বিস্কিট খাচ্ছ বসে বসে? বাবু কি বলছো এগুলো? তাকাও এদিকে তাকাও। এবার বিস্কিট খাওয়ার কথা বললে মেহু কেমন এক্সপ্রেশন। মামা বিস্কুট খাবে? মামা মামা বিস্কুট খাবে? বিস্কুট খাওয়ার কথা বললেই মেহু এখন এরকম হাঁ করে। দেখি মুখের মধ্যে, ওই যে খাও নিজে, ওই যে মুখের মধ্যে রয়েছে, খাও খাও, অল্প অল্প করে খাও, আমচি করে খাও, আম আম করে। তুমি কেমন করে খাও? আম করে খাও। ও আচ্ছা। আজকের ব্লগটা একেবারেই সকাল থেকে স্টার্ট করার সময় পাইনি, বুঝতেই পারছো কালকে কিভাবে একটা দিন গেছে। সে ও মা লাগলো, কোথায় লেগেছে, কোথায় ইস হয়েছে? আহারে ওখানে ইস হলো। আর তুমি যে বিস্কিটের হাতটা পুরোটা মাথায় দিয়ে দিলে পুরো মাথাটা তার মানে আঠা হয়ে যাবে। আজকেই শ্যাম্পু করালাম, কি হবে তাহলে? উ একটু বাদে কোথায় যাবে? একটু বাদে কোথায় যাবে? আমার একটা কিসি করো আমাকে। এইভাবে রিজেক্ট করিস, ভালো লাগে? ওরে বাবা, এটা কি কথা ছিল? এটা কি ভাষা? এটা কি ভাষা? যদি কেউ বুঝে থাকো লিখে দাও, যারা যারা বুঝতে পারছো। ওরে বাবা রে, দাও মিমিদের। দাদি, এটা কি ভাষা? দাদিটা কি? দিদি আয়। ভগবান, গলা চিরে যাবে। কি বলছিস? কি হয়েছে কি? আচ্ছা টাটা দিয়ে দাও সবাইকে।
একটু আর একটু লাভ you all করে দাও। পিতাজি কি বলি, বিস্কিট খাচ্ছ আমাম করে? আমিও খাবো। খুশি? একটু মিমিদের হাই করে দাও, বলো হাই মিমি। বাপরে বাপ, মেহু পুরো পাগল হয়ে গেছে। বাবারে, প্রত্যেক দিন সন্ধ্যা হলে পারে ওকে ঘরে রাখা যায় না। ওর টাইম টেবিল একদম মুখস্থ। ওর বাবার আসার টাইম হয়ে গেছে। ওই দেখো আমাকে এখন কোনো কথা বলতে দেবে না, এখানে এসে দাঁড়িয়ে থাকবে রোজ রোজ, এটা রোজকার ঘটনা। কি যে পছন্দের জায়গা এই সোফাতে এখন ওঠা, ওর একা মানে একাই উঠে পড়ে এখানে। এখন আমার আরও টেনশন বেড়েছে, উল্টে পাল্টে গেলেই গেল। এই যে একা একাই নামবে সে, এই যে একা একাই নেমে গেল, ব্যাস। এবার এগুলো টানাটানি করবে, আবার ওটা থেকে আবার ওটা থেকে নেমে আবার এটাই উঠছে। দেখো হ্যাঁ হলো, দেখলে? এবার কিনো দাদাকে নেবে, ব্যাস হয়েছে। ওলে বাবা, খুব খুশি। হ্যাঁ কিন্নু দাদা আদর করো, অনেকক্ষণ কথা হয় না কিন্নু দাদার সাথে। হুম, ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে। খুশি খুশি হয়েছ? কে খেলবে? এই যে মা, এটা কি করতে হয়? পা দিয়ে খেলতে হয়। কিক কিক করো, কিক কিক কেমন কিক, এই তো গুড গার্ল। আবার কিক করো, কিক মাম্মা। এই দেখো কিক, এইভাবে কিক করতে হয়। এই যে কিক, এই যে কিক, কিক করো করো, এবার তুমি করো কিক, কিক করো, কিক করো, কিক করো তুমি কিক। কি করছো মা এটা? হ্যাঁ, এবার এই যে এখানটায় তুমি উঠলে, এই যে এখানেও উঠলো, এবার এখান থেকে যত আমার মেকআপ কিটগুলো আছে এগুলো সব এক এক করে নিয়ে সব নিচে ফেলবে। গুগলি গুগলি ওয়াশ, না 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 না, গুগলি গুগলি ওয়াশ, না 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 না। আছি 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 আছি। আরে বাবালে, মেহুকে কেমন লাগছে বলো তো? একটা ছোট পরী, একটা ছোট্ট জান পাখি। হ্যাঁ, একটা ছোট্ট জান পাখি লাগছে। ওই বাবালে, আরে চলে যা ধুপুস। এসো এসো এসো।
জানা আমার জানা। ওই বাবারে চলে যাস না, এবার এবার এটা খেলা পেয়ে নিয়ে গেছে, বুঝতে পেরেছো তো? এবার এটা খেলা হয়ে গেছে। আজকে আজকে টিপটাই পড়াতে পারিনি মা তোকে। হ্যাঁ, এত কাজের ফাঁকে এত চঞ্চল হলে হয়। ওই যে তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও সবাইকে, একটু সবাইকে বলে দাও কোথায় যাচ্ছ। টাটা দিয়ে দিচ্ছে, এখন যাবে বলে বেরু বেরু। এখন বেরু বেরু যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছ বলে চলো তাড়াতাড়ি চলো, কোথায় যাচ্ছি যদি দেখতে চাও তাড়াতাড়ি আমাদের সাথে চলো, চলো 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 চলো। ও ও বাবা না গেছে এই ওখান থেকে লিফট থেকে নেমেই বলছে দাদা।
দাদা ইমি ইমি কই শুধু কই
হ্যাঁ, নতুন শিখেছে কই বলা।
ইমি ইমি এ ইমি, আমি বলছি কই, বলছে কই এরকম করছে।
কই কই
লাড্ডু লাড্ডু।
ও যে সুজি মামুকে দেখছে।
হেভি লাগছে।
দেখ দেখ কেমন সুন্দর লাগছে।
আজ আজকে আজকে তোরা তিনজনাই দেখ হলুদ হলুদ, দেখ একদম সেম সেম লাগছে।
তাই
হ্যাঁ
ভাই তুই সত্যি প্রচন্ড গ্লো করছিস, একটু সিক্রেটটা এবার বল আমার সব বন্ধুদের।
কোনো গ্লো করছি না এটা।
<laughs> Natural glow.
হ্যাঁ হ্যাঁ,
এই যে এবার সুজি মামুর কাছে চলে যাবে মেহু, জুতোটা খুলে দেবো না। তোমরা অনেকেই জিশানকে দেখতে পাচ্ছ না, অ্যাকচুয়ালি জিশান ওর মা বাবার সাথে গেছে পাহাড়ে ঘুরতে, তো সেই কারণে জিশান এখন নেই বাড়িতে। জিশান প্রচন্ড মিস করছে আর বারবার ফোন করে যাচ্ছে যে বার্থডে সেলিব্রেশন হচ্ছে কিনা, ও ভীষণ মিস করছে। তো ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না জিশানকে, অনেকে কমেন্ট করেছো আমি দেখলাম। জিশানকে খুব মিস করছি আমরাও। আর চলে এসেছে, ঠিক আছে, এই যে ব্লগ স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ওরে বাবা সব ছবি তুলছে।
মেহু কিন্তু ব্লগ অলরেডি করতে স্টার্ট করে দিয়েছে এখনই, আর কিছুদিনের অপেক্ষা, তো ও নিজেই এডিট করে এবার তোমাদের সাথে শেয়ার করবে।
হ্যাঁ
ব্যাস আমি তখন রেস্ট নেব।
মানে
দাও একটু ইমিকে ছবি তুলে দাও। হুম,
ওরে মা রে মা, ওই দেখো ওই গোলটাই টিপে দিচ্ছে যেটাই, ওই যে ওই যে হ্যাঁ
তুই কি ছবি তুলছিস তুই? ওরে ভগবান, ওইটা তো প্রেস করতে হয় জানিস তুই? হ্যাঁ, আরে গ্যালারি ফুল হয়ে যাবে তো ওইভাবে চেপে ধরে রাখলে। দেখেছো এটা কি ছবি তুলছো মা?
গপু কি হচ্ছে, কি হচ্ছে গোপি?
এবার বড়দিকে দেখাচ্ছে একটু।
ওই দেখো আমাকে ছবি তুলছে, দেখো দেখো।
সাতচল্লিশটা ছবি তুলেছে একবারে, দেখি গ্যালারিটা দেখা। এই দেখো মেহু ছবি তুলেছে এইগুলো, মেহুর নিজের তোলা ছবি।
পারবে না শোনো।
এই যে ও বাবা আবার তাকাচ্ছে, দেখো কেমন তুলেছে।
না না, যখন বলেছি এটা দশটা। না না, ওটা দশটা।
এ বাবা এটা তুই তুলেছিস? আবার নিজে দেখবে, দেখবে আবার, দেখো দেখো দেখবে, ওই দেখো কায়দা ভালো জানে।
আরে না, দশ মিনিট।
হাসি ফুটেছে, হাসি ফুটেছে। ডায়েট করে যে সে এখন পুরো বার্গারটা খাবে, ও নাকি ডায়েট করে। এতক্ষণে হাসিটা ফুটেছে গো, আলো ঝলমল করছে একদম। হয়নি।
আবার ভয় পাবি, তাও ওই মেয়ের কাছেই থাকবি। এই তো শেষ হয়ে গেছে, এবার নে, এবার কাট।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। হ্যাপি
ক্যাপসিকামটা আটকে গেছে এটা।
হ্যাঁ, বার্গার কাট হচ্ছে। মা তুমি বার্গার খাবে? ও মা বার্গার খাবে? এ এ মা, মা ভাবছে বার্গারের স্বাদ হবে এটা। হ্যাঁ, মেহুকে কোলে নিয়ে মেহুকে আগে দিল না, এই কমেন্টটা আসবেই আসবে, দেখিস।
হ্যাঁ, ঠিক।
ডায়েটের সাথে নাচ খাইনিও কিছু, মাকে বলেছে তুমি কিছু রান্না করবে না, আমি খাবো না।
গোবিন্দভোগ চালের ভাত আর মাংস খেয়েছে।
কত ক্যালোরি আছে ওটাতে?
বললো চারশো।
বাঙালির জন্মদিন পায়েস ছাড়া ইনকমপ্লিট। মেহু, এটা তো মেহু খাবেই আমি শিওর। হুম, পায়েস তোর প্রিয়, পায়েস তো প্রিয়।
ওরে আমার সোনা পাখি, দেখো, ওরে আমার সোনা পাখি, ও
আরে বাবালে খাও।
ও ওরে বাবা, সবাইকে বলছে।
কি না হয় ডায়েট আছে, তুমি তো আর ডায়েটে নেই, তুমি খাও। চোখটা দেখেছো দাদা?
ও সব সময় ওখানে তাকিয়ে রয়েছে, মানে ফোকাস ওইদিকে fixed, locked।
Target locked.
Thank you. এই যে এই দেখ কেকটা কাটছি, তোদের পাঠানো কেক।
তোদের কই, একা আছে তো।
ও একা রয়েছে, এই যে ওরা দুজনও তো আছে।
সবাই আছে।
জন্মদিনটা ওর, আমি কাটছি। ওর রাগ হয়েছে, নকল বার্গার পাঠিয়েছে তাই।
ফ্যানটা চালিয়ে দাও, ঘেমে গিয়েছে।
হ্যাঁ।
তো খাওয়ার নেই, ওগুলো তুলেই ফেলো। হ্যাঁ।
চাদর
তাহলে এটা নে, এটাতে
খুব সুন্দর হয়েছে, টেস্টি। মামা কি হচ্ছে এখানে? তুমি আম খাচ্ছ? এটা আম না কিন্তু, এটা লুচি। লুচি, যাও ওইদিকে যাও, ফ্যানের নিচে যাও তুমি। ফুলকো ফুলকো লুচি। তুমি কি খাচ্ছ দাদার কোলে বসে? এখন ওই আম বলা শিখেছে, সবকিছুই ওর আম, খাবার জিনিস হলেই এখন আম। এটা লুচি, হ্যাঁ লুচি। লুচি খাচ্ছ বসে বসে দাদার কাছে তুমি? হ্যাঁ দাদা। এই দিদি, ও যে দিদি তো ওখানে লুচি ভাজছে মা, গরমের মধ্যে কষ্ট হচ্ছে দিদির, তাও আমাদের জন্য দেখো লুচি ভাজছে, দেখেছো? খাবার দাবার সব রেডি এখন।
তুই তাহলে অভিযোগ কথা বসা।
আচ্ছা এই চলে আয়, ঠান্ডা হয়ে যাবে।
মনে উঠে গেছে।
মিষ্টি টিষ্টি দেবো,
পায়েস আছে তো।
দেখ কেমন উনি আসছে। ওর আজকে হালখাতা ছিল
তুমি তুমি আর বাবু গেছিলে?
না? আমি আর মিনা, আমি আর মিনা দিয়েছি।
এই খাবো না, ওই খালি পায়েসটাই খাবো, পায়েস থেকে লাড্ডু খেতে ইচ্ছা করছে না। পুজোও করছে অনেকে, লক্ষ্মীনারায়ণ পুজো।
হ্যাঁ হ্যাঁ
চলো চলে এসো, চলে এসো।
বলছে এগুলো আম আম এরকম করছে, ফ্যান চালাইনি, ঠান্ডা হয়ে যাবে।
ওমা এদিকে ওই দেখো, ও সুজি মামুকে খাওয়াবে,
পায়েসটা
পায়েসটা
আরে খা, দশটা
তুলে
পায়েসটা তুলে নেবে।
সিট বেশি মেরে দিস. দশটা।
তোলার কি আছে, না ধরলেই হলো।
ওই তো মানে বলে সরি।
এ মেহুর জন্য একটা ছোট্ট লুচি বানিয়েছে বদ্দি।
হ্যাঁ
হ্যাঁ কুচি কুচি হাতে ধরেছে আমার লুচিটা, দেখো ছোনা পাখিটা একটু একটু করে ছিঁড়ে আবার মুখে দিচ্ছে, আবার সবাইকে খাইয়েও দিচ্ছে।
ওরে বাবা, কামড়িয়ে নিয়ে আবার খুব ভালোবাসে লুচি, ওর বাবার মতন মার মতন লুচি ভালোবাসে।
হ্যাঁ বাবাও তো লুচি পছন্দ করে।
হ্যাঁ
এটা কি মা? হ্যাঁ এই তো তুমি চিনতে পেরেছো, এটা আম আর এটা লেবু, এটা লেবু।
যা তুই খাও।
যাও তুলে নিয়ে এসো।
ইমিকে সাজিয়ে দাও একটু, ইমির বার্থডে আজকে। হ্যাঁ একটু সাজিয়ে দাও ইমিকে। ওরে বাবা হয়ে গেল, এবার তুমি একটু সেজে নাও। ওরে বাবা, ওরে বাবা রে। আচ্ছা এবার চলো বাড়ি চলো। না মানে আবার কালকের মতো করছো তুমি? ওরে বাবা ইমি সাজুগুজু করে ফটো তোল ভালো করে। এবার ইমিকে একটু আদর করে দাও, ইমিকে একটু আদর করে দাও এবার।
মেকআপ আর্টিস্ট দেখো ব্রাশ উল্টো করে ধরছে। এই ওলে বলে ওলে বলে। এবার চলো বাই চলো মা, এবার এবার বাই চলো শোনাই, চলো টাটা। ইমিকে বাদ দিয়ে বলে দাও লাড্ডু লাড্ডু। দেখেছিস? বাবাকে ডাকি চলো। এইখানে এলে ইমির কাছে এলে আর যেতে চাইবে না, কালকেও যেতে চাইছিল না, আজকেও ইমি ইমি করছে, মানে এখন যাবে না বাড়িতে আর কি। চল বাবা শোবো বাবা, চল, ভালো লাগছে না সারাদিন যা গেছে। এই এটা আমার মা এসছে।
এই ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি
মেহুর সাথে এলে পরে সবাই ছোট হয়ে যায়, আমরা মেহুর সামনে থাকলে।
আমার সোনা, ওই দেখো দেখেছো,
দেখেছো? ওই তো ইমির কাছ থেকে যাবে না,
আগেই বলে দিচ্ছে না। লুচিকে খালো, পায়েসকে খালো, কে দিতে?
দিদি খাইয়েছে, দিদি খাইয়েছে, কিন্তু যাব না।
ওই দেখো দেখেছো, ওই দেখো ওই দেখো দেখেছো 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 দেখেছো, তুই এখন নিয়ে দেখ ওর কাছ থেকে।
কত আদর, কত আদর ওর।
ওই দেখো
না আসবে না তো, ও ইমি পেলে তো মাকে ও টাটা করে দেয়। এই যে একটা রোজ, তুমি তো আমাদের রোজ। হ্যাঁ হ্যাঁ, আরে আরে
আয়ে ফেলে দিচ্ছে, আবার বলছে আয়ে। মা
কি হলো এটা মাম্মা, কি হলো? তুমি ছিঁড়ে ফেললে ফুলটা?
আরে।
আরে কই, এই যে আমার মা এখন ঘুমাবে, টাটা সেই জন্য আগেই দিয়ে দিচ্ছে, ঘুম পেয়ে গেছে আমার মায়ের। বাড়িতে চলে এসেছি আমরা। পড়তে দিবি এখন কমেন্টগুলো? দিবি না? চল দুজনে মিলে পড়ি আর কমেন্টের রিপ্লাই দিই, চল তারপরে ব্লগটা শেষ করে দেবো। চল, তুমি জানো কি তোমার দুটো ভাই হয়েছে? হ্যালো দিয়া, খুব ভালো লাগলো তোমার কমেন্ট দেখে যে তোমার যমজ দুটো ছেলে হয়েছে। আর তোমাদের জন্য প্রচুর প্রচুর শুভকামনা রইলো, আর আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। অবশ্যই একটু বড় হলে তোমার পুচকুর ছবি শেয়ার করো, আমরা ফেসবুকেও আছি, ওখানে তুমি ছবি পাঠিও, আমি দেখবো, আমার খুব ইচ্ছে থাকলো দেখার। আর মেহুর বিশ্বজিৎ জেঠুকে কিন্তু অনেক ধন্যবাদ, ভীষণ ভালো লাগে আপনার কমেন্টগুলো পড়তে। তোমার চ্যানেলের নেম থেকে ডিসকভার ব্লগ জানতে পারলাম যে তুমি শুধু একা নও, তোমার ফ্যামিলির সবাই আমাদের ব্লগ দেখো, মেহুকে অনেক ভালোবাসো। তো এটা জেনে আমার সত্যি ভীষণ ভালো লাগলো যে তোমাদের বাড়ির একজন হয়ে উঠেছে মেহু, তো এটা ভীষণ ভালো লাগলো শুনে। আর রিমা, তোমাকে অনেক ভালোবাসা, আগের দিন তোমার নামটা নিতে পারিনি, আজকে নিয়ে নিলাম, অবশ্যই খুশি হয়েছো, কমেন্ট করে জানিও কিন্তু। ইমির নাম অনেকে জানতে চেয়েছো, ইমির নাম হলো স্বর্ণালী, আমার ছোট বোন। আর হ্যাঁ, আমরা তিন বোন, আমার বড়দি সোমতন্দ্রা, আমি সঙ্গীতা, আর আমার ছোট বোন স্বর্ণালী, ঠিক আছে? তো অনেকে নাম জানতে চেয়েছিল, আমি নামটা বলে দিলাম। আর যারা যারা ইমিকে উইশ করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আর মেহু তো আজকে ভীষণ খুশি, মেহুর ইমির বার্থডে বলে কথা, অনেক এনজয় করেছে। আর মেহু কিন্তু ফার্স্ট টাইম লুচিও খেয়েছে। আমি এদিকে তোমাদের কমেন্টের রিপ্লাই দিচ্ছি, আর এদিকে মেহু মেহুর কাজ করছে। অভি এখন মোবাইলে তোমাদের কমেন্টগুলো দেখে আমায় বলছে, আর আমি সেগুলোর তোমাদেরকে <laughs> কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তবে সবার কমেন্টের রিপ্লাই আমি তো ছোট্ট এইটুকু ব্লগে দিতে পারছি না, তবে যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, সুস্মিতা লিখেছো যে ইউটিউবের ডিপিটা চেঞ্জ করব, এটা অনেকেই লিখেছো, আমার সবার নাম এই মুহূর্তে মনে নেই বলে আমি বলতে পারলাম না সবার নামটা। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমি ডিপি চেঞ্জ করবো, আমি কথা দিচ্ছি। আর এটার অনেকটা কি বলবো, আমাদের ছবি হাতে পেতে বহুদিন লেগে গেল প্রথমত, তারপরে ছবির অ্যালবামটা পাওয়ার পরে ছবিগুলো আবার আবার যে আনবো পেন ড্রাইভে করে, সেই পেন ড্রাইভে আনতেও আবার ডিলে হচ্ছে, ঠিক আছে? তো এখনো আমি পেন ড্রাইভটা হাতে পাইনি যে ছবিগুলোর মধ্যে আছে, তো ওটা হাতে পেলে একদম যখনই পাবো তারপরের দিনই আমি চেঞ্জ করে দেবো কথা। হ্যালো সিনথিয়া, তোমার কমেন্টটাও দেখলাম, তুমি মেহুর ছোট্ট দিদি। তো যাই হোক, তোমাকেও অনেক ভালোবাসা, তুমি অবশ্যই এসো, তুমি আসতে চেয়েছো অবশ্যই এসো। আর সুনন্দাও কমেন্ট করেছো, সুনন্দার মতো অনেকে মানে দুপুরবেলা হলেই মেহুর জন্য ওয়েট করে থাকো, মেহুর ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো, তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে সারা দিন হাজার কষ্টের মাঝেও ভিডিও ক্লিপগুলো গ্যাদার করে রাতে রাত জেগে সেটাকে এডিট করে তারপরের দিন আপলোড করা, এই প্রসেসিংটা কিন্তু অনেক বড় একটা প্রসেসিং। এটা যারা করো ভিডিও এডিটিং বা আপলোড করো তারা অবশ্যই জানো। তো এই কাজটা আমাকে করতে হয়। আর তোমাদের, হ্যাঁ মা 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 ও মা আমার, তো যাই হোক, তোমাদের এই কমেন্টগুলো যখন সত্যি পাই না, আমার সত্যি ভীষণ ভালো লাগে, তখন আমার কাজটা আরো মানে আরো মন দিয়ে করতে ইচ্ছা করে। অনেক ধন্যবাদ তোমাদের। আচ্ছা মা, চলো চলো তাহলে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। চলো গুড নাইট, টাটা।
Good night, tata.
মাঝে মাঝে তোমার।